তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1885 অক্টোবর, তৃতীয় পরিচ্ছেদ। নিত্য লীলা যোগ, Identity of the Absolute or the Universal Ego and the Phenomenal World. বৈকাল হইয়াছে, ডাক্তার আসিয়াছেন। অমৃত ডাক্তারের ছেলে ও হেম ডাক্তারের সঙ্গে আসিয়াছেন। নরেন্দ্রাদি ভক্তেরাও উপস্থিত আছেন। ঠাকুর নিভৃতে অমৃতের সঙ্গে কথা কহিতেছেন, জিজ্ঞাসা করিতেছেন, তোমার কি ধ্যান হয়? আর বলিতেছেন, ধ্যানের অবস্থা কিরম জানো? মনটি হয়ে যায় তৈলধারার ন্যায়, এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা তার ভিতর আসবে না। এইবার ঠাকুর সকলের সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, তোমার ছেলে অবতার মানে না, তা বেশ, নাই বা মানলে। তোমার ছেলেটি বেশ, তা হবে না? বোম্বাই আমের গাছে কি টোকো আম হয়? তার ঈশ্বরে কেমন বিশ্বাস? যার ঈশ্বরে মন, সেই তো মানুষ। মানুষ মান আর হুঁশ। যার হুঁশ আছে, চৈতন্য আছে, সে নিশ্চিত জানে ঈশ্বর সত্য আর সব অনিত্য, সেই মান হুঁশ। তা অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বর আর এসব জীবজগৎ তার ঐশ্বর্য, এ মানলেই হলো। যেমন বড় মানুষ আর তার বাগান, এরম আছে 10 অবতার, 24 অবতার, আবার অসংখ্য অবতার। যেখানে তার বিশেষ শক্তি প্রকাশ, সেইখানেই অবতার। তাই তো আমার মত। আর এক আছে, যা কিছু দেখছ এসব তিনি হয়েছেন। যেমন বেল, বিচি, খোলা, শাঁস, তিন জড়িয়ে এক। যার নিত্য তারই লীলা, যারই লীলা তারই নিত্য। নিত্যকে ছেড়ে শুধু লীলা বোঝা যায় না। লীলা আছে বলেই ছাড়িয়ে ছাড়িয়ে নিত্যে পৌঁছানো যায়। অহং বুদ্ধি যতক্ষণ থাকে ততক্ষণ লীলা ছাড়িয়ে যাওয়ার জো নাই। নীতি নীতি করে যোগ ধ্যান যোগের ভিতর দিয়ে নিত্যে পৌঁছানো যেতে পারে, কিন্তু কিছু ছাড়বার জো নাই। যেমন বললাম বেল, ডাক্তার, ঠিক কথা। শ্রীরামকৃষ্ণ, কচ নির্বিকল্প সমাধিতে রয়েছেন। যখন সমাধিভঙ্গ হচ্ছে, একজন জিজ্ঞাসা করলে, তুমি এখন কি দেখছ? কচ বললেন, দেখছি যে জগৎ যেন তাতে জড়ে রয়েছে, তিনিই পরিপূর্ণ, যা কিছু দেখছি সব তিনিই হয়েছেন। এর ভিতর কোনটা ফেলবো কোনটা লব ঠিক করতে পারছি না। কি জানো, নিত্য আর লীলা দর্শন করে দাসভাবে থাকা। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করেছিলেন, তারপরে দাসভাবে ভক্তের ভাবে ছিলেন। মণি স্বগত, নিত্য লীলা দুই নিতে হবে। জার্মানিতে বেদান্ত যাওয়া অবধি ইউরোপীয় পণ্ডিতদের কাহারও কাহারও এই মত, কিন্তু ঠাকুর বলেছেন সব ত্যাগ, কামিনী কাঞ্চন ত্যাগ, না হলে নিত্য লীলার সাক্ষাৎকার হয় না। ঠিক ঠিক ত্যাগী, সম্পূর্ণ অনাসক্তি। এইটুকু হেগেল প্রভৃতি পণ্ডিতদের সঙ্গে বিশেষ তফাৎ দেখছি। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।